আজকে আমার বোন কাতল মাখা খাইতে খাইতে আমাকে বলল যে তার স্কুলের জন্য কিছু হাঁড়ি পাতিল বানিয়ে নিয়ে যাইতে হবে, সেই হাঁড়ি পাতিলগুলো যেন মাটির তৈরি হয়। তো আমরা যেটা ভাবলাম যে হাঁড়ি পাতিলগুলো যেন আমাদের নিজের হাতের তৈরি বানানো হয়। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা যে বাবা সেই কাজ, আমরা চলে গেলাম মাটি নিয়ে আসতে নদীতে। নদীতে যাওয়ার আগে এই যে আমাদের সুন্দর একটা মাঠ পড়ে, এই মাঠে অনেকগুলো শাকসবজি লাগানো আছে, আর এখানে অনেকগুলো খেজুর গাছও আছে যেখান থেকে কাটা হয়েছে রস নেওয়ার জন্য। তারপরে এখানে এই যে অনেকগুলো শস্য ক্ষেত ছিল, শস্য ক্ষেতে অনেক শস্য হয়েছিল, মানে ফুল হয়েছিল, ফুলগুলো অনেক হলুদ হলুদ ছিল, হলুদ ফুলগুলো অনেক দেখতে ভালো লাগে আমাদের, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা। তারপরে এখান থেকে দেখতে দেখতে কয়েকটা পিকচার উঠিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে খেজুর গাছের কাছাকাছি চলে আসলাম, এই খেজুর গাছগুলো কাটা হয়েছে কারণ এখান থেকে রস সংগ্রহ করা হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ পুরা মাঠ পুরা খালি ছিল, কারণ এখানে অনেক ধান গাছ লাগানো ছিল, সেই ধান গাছগুলো কেটে কুটে বাসায় নিয়ে চলে গেছে চাষিরা। তারপর আমরা তিনজন মিলে হাঁটা শুরু করলাম নদীর দিকে। নদীতে যাওয়ার আগে এই যে এখানে কিছু কোট কেউটি ফুল লাগানো ছিল, কেউটি ফুল তিনটা চারটা ছিল, বা তিনটা চারটার ভিতরে আমি একটা নিয়ে চলে আসছিলাম। আমার বোন ওখানে বলতেছিল অনেকগুলো নিবে, তো অনেকগুলো নিয়ে আমি একটা নিয়ে চলে আসছিলাম। তারপরে এই যে ফুলটা নিয়ে ঢঙ্গি ঢঙ্গি করতে করতে নদীর কাছে চলে আসছে। অবশ্যই এটা নদী না, বাউর বাউর থেকে ভাবতেছিলাম যে কোন সাইড থেকে মাটি নেওয়া যায়, ভাবতে ভাবতে একটা সাইডে চলে গেলাম, সেখান থেকে মাটি নিলাম। তারপর আমি আমার বোনকে বলতেছিলাম যে ভাই তোর মাটি লাগবে, তুই আগে নে, তোর হাত দিয়ে নে। তো অনেক ট্রাই করে মাটি নিতে পারতেছিল না, ট্রাই করে একটা এক সিমটি মাটি উঠাইতে পার ট্রাই করেও মাটি উঠাইতে পারতেছিল না।
দুই তিনবার ছিল।
এই যে একবার ট্রাই করে এক সিমটি উঠাইছে, তারপর ওখান থেকে আর একবার ট্রাই করে মাটিটা উঠাইতেছিল। মাটিটা এমন ছিল যে অনেক শক্ত। আর তারপর আমি মাটিটা ওঠানোর ট্রাই করলাম। এই যে আমি কিছু মাটি উঠাইলাম, কিছু মাটি বলতে যতটুকু মাটি লাগবে। তো মাটিটা এমন ছিল যে নরমও না শক্তও না। এই মাটিটা বাসায় নিয়ে গিয়ে মথার পরে নিয়ে একটা ডো হবে। এই যে আমরা পরিমাণ মতো মাটি নিয়ে নিলাম, নিয়ে আমার বোনের কাছে দিয়ে দিলাম। তারপরে আমি যে হাতটা ভালো করে ধুয়ে নিলাম, মা কারণ হাতে অনেক কাদা লেগে গেছিলো, কাদা লাগা হাত তো আর বাসায় নিয়ে যাইতে পারবো না। তারপরে এই যে তিনজন হাঁটতে হাঁটতে আবারও চলে আসলাম। আসার পরে আমার জুতোয় কি জানি ফুটে গেছিলো। তারপর সেই তারপর এই যে আমার জুতোয় কি জানি ফুটে গেছিলো। তারপর এই যে আমার ভাইয়াটা দেখে দিচ্ছিল। তারপর ওই যে মাটি ওরা দুইজন টানাটানি শুরু করে দিছে, এ বলতেছে নিবে, ও বলতেছে নিবে। তো ভাই আমি ওদেরকে বললাম ভাই মাটিটা যেন তোমরা নষ্ট করে ফেলো না, এইভাবে আস্তে আস্তে টানাটানি করে নিয়ে যাও। তো ওরা লাস্ট পর্যায়ে যেটা করছে মাটিটার বস্তা ছিঁড়েই ফেলছিল। ফেলার পরে আমি বলছি যে ভাই আর এইভাবে এটা কইরো না, তোমরা মাটিটা দিয়ে দাও আমার থেকে। তো আমার ভাই লাস্টে মাটিটা আমাকে দিয়ে দিচ্ছিল। এই যে মাটিটা নিয়ে আমরা বাসার দিকে চলে আসলাম। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আমরা মাটির তৈরি জিনিস কীভাবে বানিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবো আমরা মাটি দিয়ে কীভাবে এই জিনিসগুলো বানিয়েছি। তো তোমাদের অবশ্যই আমরা দেখাবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।